মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা সিরিয়াসলি নেবেন না আপনারা নর্মালি, কারণ টম অ্যান্ড জেরি অনেক বেশি মিনিংফুল হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা থেকে। প্র্যাকটিক্যাল আসপেক্ট আছে। দেখুন, যুগে যুগে শোষকদের নাম পাল্টায়। সেই সময় বলা যায় কাল্পনিক সিনেমা সমাজের উপর নির্ভর করেছিল। হীরক রাজার দেশে হীরক রাজা উদয়ন পণ্ডিতের পাঠশালা বন্ধ করেছিল, আর ডাকাত রানী মানুষদের প্রতিবাদ বন্ধ করতে যায়, পুজো বন্ধ করতে যায়। এই লাস্ট ইয়ার হয়েছিল, লাস্ট ইয়ারে ওটা হয়েছিল, এইবার প্রথম হচ্ছে না কিন্তু। লাস্ট ইয়ার সজলদা আছেন এখানে, সন্তোষ মিত্র স্কোয়ার রাম মন্দির করলেন, মানুষদের আবেগ দেখা গেল সেখানে, তারা গিয়ে জয় শ্রীরাম স্লোগান তুললো। রাতের বেলা হঠাৎ করে লাইট বন্ধ করলো, লাইট জ্বালানো যাবে না, লেজার চলবে না, সাউন্ড বন্ধ। কারণ কি? কারণ এখানে মানুষ জয় শ্রীরাম বলছিল। আরেকটা পুজো সল্টলেকের বিজি ব্লক, তারা আদিযোগী করেছিল, সেটাও বন্ধ করে দেওয়া হলে। এই অদ্ভুত অদ্ভুত নিয়মগুলো কেন হয় তার একটা কারণ আছে। দেখো, মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন? মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন পুজোয় ফিরতে। সত্যি তো পুজোর সাথে ইকোনমি ডিপেন্ড করে, একটা ফাইন আর্টসের লার্জেস্ট ফেস্টিভ্যাল বলা যায়, প্রচুর মানুষের ইনকাম ডিপেন্ড করে।
আমি একটু সংযোজন করি, উৎসবে ফিরুন, তারপরে বলছেন পুজোয় ফিরুন।
হ্যাঁ, আসছি আসছি আসছি। আমরা ওটাকে মানুষ বদল করে নিয়েছে, মানুষ বদল করে নিয়ে বলেছে আমরা পুজোয় ফিরছি। মানুষ বলছে আমরা পুজোয় ফিরছি, পুজো হবে আচার মেনে, উৎসব হবে বিচার পেলে। প্যান্ডেলে প্যান্ডেলে একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর। সেটা থেকেই ভয় পাচ্ছে। আর সজলদা বসে, সজলদা আবার বলবেন, সজলদা মনে হয় একটা ভুল করে ফেলেছেন, বড্ড বড় ভুল, এই ক্ষমার অযোগ্য ভুল। সজলদা কদিন আগে ওনার একটা ইন্টারভিউ দেখছিলাম, তিনি বলছেন এবার তার পুজো থেকেও জাস্টিস ফর আরজিকর স্লোগানটা উঠবে। তারপরই ভয়, সন্তোষ মিত্র স্কোয়ারের মতো একটা পুজো, কলকাতা মানে হার্ট অফ the সিটিতে একটা পুজো, কয়েক লক্ষ মানুষের ভিড় হবে সেখানে, সেখানে জাস্টিস ফর আরজিকর যদি ওঠে তাহলে কি হবে? বাসে অনেক সময় দেখবেন পকেট মার ধরা পড়লে, ধরা পড়ার ভাবে যে পকেট মারি করে, সে পকেট মার পকেট মার বলে সেটা সেটা পালায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের কেসটাও কিছু সেরকম, উনি বুঝতে পেরেছেন তিনি এক্সপোজড। টালা থানার রোল আমরা দেখে নিয়েছি, কলকাতা পুলিশের রোল আমরা দেখে নিয়েছি, স্বাস্থ্য দপ্তরের রোল আমি দেখে নিয়েছি, সবকটা শীর্ষে যার নাম সে যে মমতা বন্দ্যোপাধ্যায়, তার রোল মানুষ দেখে নিয়েছে। তিনি এখন একটা নাটক করার চেষ্টা করছেন। আর একটা কথা আজিজুল্লাহ বললেন যে 85,000 করে দেওয়া হয়, সেটা নিয়ে কলকাতা হাইকোর্টের মাননীয় প্রধান বিচারপতি একটা মন্তব্য করেছেন।
হুম, ঠিক।
তিনি বলেছেন যে গত বছর আমি কলকাতায় পুজো দেখেছি, কলকাতার কোনো পুজো দেখে আমার মনে হয় না কোনো পুজোর 85,000-এ কিছু হবে, প্রত্যন্ত গ্রামে হতে পারে। তা আমার প্রশ্ন হচ্ছে, প্রত্যন্ত গ্রামে হতে পারে, সেখানে দিচ্ছে, তার একটা আসপেক্ট। 2020-র আগে পশ্চিমবঙ্গে কি পুজো হতো না? 2020-র আগে পশ্চিমবঙ্গে কি পুজো হতো না? মানুষের চাঁদায় পুজো হতো না? তা হঠাৎ করে এই টাকাটা দেওয়ার কারণ কি? টাকাটা দেওয়ার কারণ কি বলতো? ওই কলকাতা হাইকোর্ট একদম জাস্টিফাইডলি বলেছে, পুজোর কিছু কর্মকর্তার কিছু ফেস্টিভ্যাল, একটু উৎসবের আমেজ হবে, এর ফলে পুজোর লাভের লাভ কিছু হবে না। যেখানে বিভিন্ন রোগের ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে 1000 টাকা করে রাজ্য সরকার দিতে পারে না, মানে মাস মানে বেশ কিছু সিরিয়াস ইস্যু নিয়ে হাইকোর্টে মামলা চলছে, সেই ক্ষেত্রে 1000 টাকা করে দিতে পারে না, সেখানে দাঁড়িয়ে 85,000 টাকা করে পুজোগুলো দেওয়া অদ্ভুত।
এই প্রশ্নের উত্তর তো পাওয়া যায় না।